বাংলাদেশ সীমান্ত, আমরা যেটা বারবার বলছি যে বাংলাদেশ সীমান্তটা পাহারা দেওয়ার দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিএসএফ এর, ওটা রাজ্য পুলিশের নয়, মুখ্যমন্ত্রী প্রথম থেকে বলছেন। ফলে এই যে দীর্ঘদিন বাংলাদেশ সীমান্তটাকে আসল কাজ না করে পনেরো কিলোমিটারের বদলে পঞ্চাশ কিলোমিটার দিতে হবে রাজনৈতিক দাদাগিরির জন্য, সেগুলো জোর দিয়েছে কেন্দ্রীয় সরকার। ফলে বাংলাদেশ সীমান্তটা অরক্ষিত বা পুরোপুরি সুরক্ষিত নয়, যেখান দিয়ে বাইরের লোক ঢুকছে, বাইরের লোক প্ররোচনা দেওয়ার সুযোগ পাচ্ছে, বাইরের অন্য দেশের ঘটনার খারাপ ইম্প্যাক্ট এখানে এসে পড়ছে। ফলে সেই জায়গাটায় এর পুরোপুরি দায়িত্ব। এখন যে অশান্তি, এখন যে প্ররোচনা, এগুলোর পুরোপুরি এর জন্য দায়ী হচ্ছে কেন্দ্রীয় সরকার। তারা পুরোদস্তুর সীমান্ত সুরক্ষার দায়িত্ব পালন করেননি। এখন এটা বাংলাদেশ করেছে, ওটা অমুক করেছে, নিশ্চিতভাবে বাংলাদেশের খারাপ শক্তি ডিস্টার্ব করছে, কিন্তু সেই ডিস্টার্ব করার সুযোগটা কেন্দ্রীয় সরকার দিচ্ছে। বাংলাদেশ সীমান্তটাও সুরক্ষিত নয়, আর বাংলাদেশের উপর যেটা চাপ তৈরির কাজ, যেটা কেন্দ্রের এখতিয়ার আছে, সেটাও হচ্ছে না।